নিরপেক্ষ তদন্ত হোক এবং এই পরিবারটা জাস্টিস পাক, বিচার পাক, এইটুকু চাই। এখানে কোনো রকমভাবে কোনো পলিটিক্যাল কালার যেন না আসে এটাও আমরা চাইবো, যেহেতু এটা আমরা ভুক্তভোগী, যে কামদুনির লড়াই এগারো বছরের লড়াই, যেখানে ফাস্ট ট্র্যাক কোর্ট থেকে হাইকোর্ট পর্যন্ত আমরা ছুটেছি, তবুও কিন্তু আমরা বিচার এখনো পর্যন্ত পাইনি। এমনকি যারা রেপ করেছিল তারা পর্যন্ত ছাড়া পেয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই বার্তা থাকবে আপ এই পরিবারের প্রতি যে আপনারা কোনো প্রলোভনে পা দেবেন না, কোনো চাকরি টাকার কাছে বিক্রি হয়ে যাবেন না।
মমতা ব্যানার্জি ফাঁদে পা দেবে।
জানেন, দু হাজার তেরো সালে সাতই জুন যখন ঘটনাটা ঘটে কামদুনির, তখন কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী গিয়ে কামদুনি প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে এক মাসের মাথায় সাজা এবং পনেরো দিনের মাথায় চার্জশিট। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দীর্ঘ এগারো বছর লেগে গেছে, এখনো কামদুনি বিচার পায়নি। এবং যে ঘটনাটা ঘটেছিল কামদুনি, তার দোষীরা কিন্তু বেকসুর খালাস হয়ে ঘুরে বেড়াচ্ছে গায়ে হাওয়া লাগিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বুঝতেই পারছেন, জানি না এই দিদিটা কতটুকু বিচার পাবে, কারণ আমরা চাই সঠিক বিচার হোক এবং এই দিদিটা সম্পূর্ণভাবে বিচার পাক। কারণ যেখানে আমাদের রাজ্য সরকার একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি একটা ধর্ষণের বিরুদ্ধে অ্যামাউন্ট কষে দেয়, সেই জায়গাতে এই ধর্ষণ বন্ধ হবে বলে আমার তো মনে হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি চাইবো যে এই দিদিটা যেন বিচার পাক। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আজকের মহিলাদের নিরাপত্তা দিতে চাই পারছে না এবং মহিলাদের নিরাপত্তা দিতে উনি অক্ষম। সেই ক্ষেত্রে।
মুখ্যমন্ত্রী বলেছিল কি যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে আর দোষীদের আমরা ফাঁসির সাজা চাইবো, আমাদের কামদুনি ক্ষেত্রে বলেছিল, তাই তো? কিন্তু সেটা এনাদের এনা এই এই মেয়েটার মায়ের কাছেও ফোন করে তাই বলেছে। তাই আমরা বলতে চাইছি মুখ্যমন্ত্রী আমাদের সাথে যেভাবে ছেলে খেলা করেছে, এই এনা এনাদের সাথে যাতে না করে সেটাই বলছি।
তদন্ত হোক এবং এই পরিবারটা জাস্টিস পাক, তদন্ত হোক এবং এই পরিবারটা জাস্টিস পাক, বিচার পাক।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।
এই।